যে খাবারগুলো দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয়ে যায় সে খাবারগুলো সম্পর্কে জানুন। চা বিশ্বের জনপ্রিয় পানীয়গুলোর একটি। অনেক সময় কাজের ব্যস্ততায় চা বানিয়ে উষ্ণ থাকতেই তা পান করা হয় না। ঠান্ডা হয়ে গেলে সে চা অনেকেই আবার গরম করে খায়। এটা করা যাবে না। চা দ্বিতীয়বার গরম করলে তাতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যা পান করলে বদহজম বা পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে। আবার আলুর ক্ষেত্রেও তাই। রান্নার পর আলু পুনরায় গরম করার ফলে এর পুষ্টিমান কমতে থাকে। এমনকি রান্না করা আলু লম্বা সময় ধরে কক্ষ তাপমাত্রায় রাখলেও এর পুষ্টিমান কমতে থাকে, এমনকি বিষাক্ত হয়ে পড়ে। তাই যে খাবার ফ্রিজে সংরক্ষণ করে খাবেন সেখানে অবশ্যই আলু দেবেন না। আবার প্রোটিনের পাওয়ার হাউস ডিম অত্যাধিক তাপমাত্রায় পুনরায় গরম করলে বিষক্রিয়ার সৃষ্টি হয়, কেননা পুষ্টি উপাদান নষ্ট হয়ে তা টক্সিক হয়ে পড়ে। পালং শাক। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে আয়রন। পালং শাক দ্বিতীয়বার গরম করে খেলে আয়রন অক্সিডাইজ হয়ে যেতে পারে, যা থেকে দেহে নানা সমস্যা হতে পারে। আবার রান্নায় ব্যবহৃত তেল কোনোভাবেই পুনরায় ব্যবহার করবেন না, এতে টক্সিন তৈরি হতে পারে। মাশরুম। মাশরুমকে দ্বিতীয়বার গরম করলে মাশরুমের প্রোটিনের কম্পোজিশন ভেঙে যেতে পারে। ভাত। ভাত দ্বিতীয়বার গরম করলে এতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। এই ব্যাকটেরিয়ার প্রভাবে ডায়রিয়াও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।